সম্মানিত উপস্থিতি, আসুন প্রথমত আমরা জানি যে রমাদান আল্লাহ আমাদেরকে কেন দিয়েছিল, এটা আমরা প্রত্যেকেই জানি। রমাদান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিল মুত্তাকি হওয়ার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য রমাদান দিয়েছিল। এখন রমাদান শেষ, আমরা কি মুত্তাকি হতে পারছি কিনা? প্রত্যেকটা ভালো কাজের একটা করে আলামত আছে। তাফসিরের কিতাবে পাওয়া যায়, মুফাসসিরিনগণ বলেন যে ব্যক্তি হজ করলো, হজ করার পরে তার হজ কবুল হয়েছে কিনা এটা বোঝার জন্য, এটা চিনার জন্য কিছু আলামত আছে। আলামতটা কি? সে হজ করে বাসায় আসার পর সে কি আগের মতোই আছে নাকি তার মধ্যে চেঞ্জ আসছে? সে কি পাঞ্জাবি পরে, সে কি দাড়ি টুপি ঠিক রাখতেছে কিনা, আগে বিবিকে পর্দা করাতো না এখন করায় কিনা, ছেলের বউ পর্দা করতো না এখন করে কিনা, ছেলেটা নামাজ পড়তো না এখন নামাজ পড়ে কিনা, সে নিজে ঠিক মতো নামাজ আদায় করতেছে কিনা, সুদের ব্যবসা করতো সুদের ব্যবসা ছাড়ছে কিনা, হারাম কাজে জড়িত থাকতো, দোকানে বসে বসে আড্ডা দিত, টিভি দেখতো, হ্যাঁ অন্যের খেতে সুযোগ পাইলে আল দিয়ে কাটে নিজের খেতে, নিজের ক্ষেতের মধ্যে অন্যের ক্ষেত ঢুকাই দিত, অন্যের জমিনের পানি নিজের জমিনের মধ্যে ঢুকাই দিত। এইরকম হারাম যত কাজকর্ম আছে এই কাজগুলো থেকে সে বিরত হলো কিনা, যদি পরিবর্তন বোঝা যায় বুঝতে হবে আল্লাহ তাআলা তার হজ কবুল করেছেন। ঠিক তেমনই ভাবে যেমন আমরা নামাজ পড়তেছি, নামাজ কবুল হচ্ছে কিনা এরও আলামত আছে। এর আলামত কি? আল্লাহ তাআলা বলতেছেন যে অবশ্যই নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় মানুষকে নামাজ ফাহিশা কাজ থেকে কি রাখে? বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই মানুষকে খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে। এটা আল্লাহ তাআলার কথা না আমার কথা? আল্লাহর কথা। এখন যে মানুষ নামাজও পড়ে মিথ্যাও বলে, যে মানুষ নামাজও পড়ে সুদের ব্যবসাও ছাড়ে নাই, যে মানুষ নামাজও পড়ে বেপর্দা বেপর্দায় আছে, এই যে শরীয়তের বিরোধী হারাম কাজগুলো এখনো সে করতেছে, আবার নামাজও পড়তেছে, পরিবর্তন হওয়ার কথা ছিল এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, দশ বছর যাবৎ নামাজ পড়তেছে, নামাজ পড়ার আগেও যা ছিল নামাজ পড়ার পর একই অবস্থা, কোনো পরিবর্তন নাই। বুঝতে হবে তার নামাজের মাধ্যমে তার জিন্দেগি পরিবর্তন হয় নাই, তার মানে তার নামাজ আরশ পর্যন্ত পৌঁছায় নাই। বর্তমানে আপনারা যারা হয়তো অনেকে দেখেছেন, দেখবেন কিছু পুতুল চায়নারা আবিষ্কার করেছে, ডল, পুতুল, রোবট, আরো সহজ করে বলি, হুবহু মানুষের মতো দেখতে, মানুষের মতো কথাও বলতেছে, কাজও করতেছে, সব কিছু করতেছে। মানুষ যা করে সেও অবিকল আশি পার্সেন্ট ঠিক ওইভাবে কাজ করতেছে, ওইটাই করতেছে। তাই বলে কি একটা পুতুল, একটা রোবটকে কি মানুষ বলা যাবে? বলেন না। তো সে যদিও চলাফেরা মানুষের মতো, কিন্তু তাকে যেমন মানুষ বলা যায় না। সমাজে কিছু মুসল্লি আছে যাদের নামাজ দেখতে নামাজের মতো, কিন্তু তাদেরটা নামাজ না। রোবটের মতো উঠে বসে সেজদা দেয়, আবার দাঁড়ায়, আবার দোকানে বসে থেকেও গপ করে, টিভি সিডিও দেখে, ঘরের মধ্যে হারাম কাজ চালু করে রেখেছে, নামাজও আসতেছে, সব ঠিক, এদিকও ঠিক। এটা কখনো প্রকৃত নামাজি হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য রমাদান মাস রোজা কবুল হলো কিনা এটারও একটা আলামত আছে না নাই? আমি এটা বোঝানোর জন্য এই দুইটা উদাহরণ দিলাম। আলামত কি? রমাদানের আগে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা রাখো। পূর্ববর্তীদের উপরে যেভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদেরকেও রোজা দেওয়া হলো। কেন? কারণ তোমরা যেন মুত্তাকি হও। মুত্তাকি হলাম কিনা? আর মুত্তাকিটা বা কে? যার মধ্যে প্রকৃত আল্লাহর ভয় থাকে সর্বক্ষণ সর্বহালতে, যার কলবে আল্লাহর ভয় আছে, যে হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে ছেড়ে দেয়, হালালকে হালাল মনে করে আঁকড়ে ধরে, এই ব্যক্তিটাই হলো প্রকৃত মুত্তাকি। এখন রমাদানের আগে আমার জবানটা এত খারাপ ছিল, রমাদান পাওয়ার পরে রমাদান শেষ হওয়ার পর কি এখন কি আবার ওই রমাদানের পূর্বের হালতে চলে গেলাম কিনা? রমাদানে তো জবান মোটামুটি একটা ঠিক রাখছিলাম, রমাদান পড়ার পর দাড়ি কাটি নাই, বুঝাইছিলাম মুত্তাকি হয়েছি, বাস রমাদানের পরে কি দাড়ি কেটে ফেললাম কিনা? রমাদানের আগে রমাদানের মধ্যে নামাজ পড়ছিলাম, রমাদানের পরেও কি একই অবস্থা না নামাজ ছেড়ে দিয়েছি? এই যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আপনি যদি মিলান, তাহলে আপনি আপনাকেই বুঝাতে পারবেন যে আপনি মুত্তাকি আছেন নাকি আবার পূর্বের হালতে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, অনেক মানুষ তো পাওয়া যায়, আমরা আমাদের নিজের চোখে দেখতেছি, অভিজ্ঞতার আলোকেই বলতেছি, রমাদানের আগেও যা ছিল ওই নাফরমান রমাদানে যা করছে ওটা পুরাটা ভুলে গেছে। শাওয়ালের চাঁদ ওঠা মাত্র মনে হয় যেন সে নতুন আর এক দেশে জন্মগ্রহণ করলো, নতুন আর এক দেশে সে প্রবেশ করছে। অতীতে যা ছিল আবার পূর্বের হালে ফিরে গেছে। আল্লাহ তাআলা এই রমাদানের পরে আমাদের কাজ দিয়েছেন দুইটা। কয়টা কাজ? দুইটা কাজ। ওই দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমার কিছু অংশ বিশেষ তেলাওয়াত করেছি। কাজ কয়টা? দুইটা কাজ। আসুন, দুই কাজ কি কি? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালি তুকমিনুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম এক নম্বর কাজ, আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করবে মুমিনরা। রমাদানের পরও মুমিনরা আল্লাহ তাআলার কি প্রকাশ করবে? বড়ত্ব প্রকাশ করবে। এই জন্য যখন শাওয়ালের চাঁদ উঠে যায়, আমরা ঈদের নামাজে যাই, তখন শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথে আমাদের জবান দিয়ে তাকবীর বের হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটা সুন্নাত আমল, যে আল্লাহ রাসূলকেও বলা হচ্ছে আপনি তাকবীর দিতে থাকেন, আল্লাহর বড়ত্ব প্রকাশ করতে থাকেন। তার মানে আল্লাহ বুঝাইতে চায়, মুমিন শোনো, আল্লাহর বড়ত্ব আগে যেভাবে প্রকাশ করেছো এখনো সেভাবে প্রকাশ করবা। রমাদানে তোমাদেরকে যেভাবে বাড়তি ডিউটি ডিউটি দিয়েছিলাম, মনে করিও না ডিউটি শেষ হয়ে গিয়েছে। ইমানদারদের কোনো আরাম নাই, ইমানদারদের কোনো ছুটি নাই। সরকারি চাকরির ছুটি হয়, বেসরকারি চাকরির ছুটি হয়, ইমাম ও মুয়াজ্জিনের ছুটি হয়, সবার ছুটি আছে, কিন্তু ইমানদারের কোনো কি নাই, ছুটি নাই। যেই দিন রমাদান শেষ হয়েছে, তারাবি শেষ, এশার নামাজ শেষ, বলেন তো ওই দিন ফজর কি আমাদের জন্য মাফ ছিল না পড়া লাগছে? পড়া লাগে নাই? হ্যাঁ। জহুর পড়া লাগছে কি লাগে নাই? হ্যাঁ। কোনো ছুটি নাই ইমানদারদের জন্য। ইমানদার মৃত্যুর আগ পর্যন্ত করবে মেহনত। মৃত্যুর আগ পর্যন্ত কি করবে? মেহনত। দুনিয়াটা হচ্ছে মেহনত করার জায়গা, দুনিয়া মেহনত করার জায়গা, কবর ওয়েটিং জায়গা, আর আসল সুখ ও শান্তির জায়গা হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কথা ভালো করে মনে রাখবেন। এক নাম্বার, দুনিয়া হলো মেহনত করার জায়গা। এক নাম্বার বলেন, দুনিয়া মেহনত করার জায়গা। দুই নাম্বার কবর ওয়েটিং রুম। তিন নাম্বার জান্নাত চিরস্থায়ী সুখ ও আরামের জায়গা। দুনিয়াতে মেহনত করবে মুমিন, মেহনত করবে, আমলে প্রতিযোগিতা করবে, মেহনত করা করে করে দুনিয়াতে বান্দা তার কবরের অবস্থাটা কি সে তার দুনিয়াতেই ওইটা কামাই করে নিবে। এরপর কবরে ওয়েটিং করবে, কবরও শেষ ঠিকানা না, কবরের পরও আবার জাগ্রত করা হবে কিয়ামতের মাঠে। কবর শেষ ঠিকানা না, মাত্র কয়েকটা বছর কবরের জগতে ওয়েটিং রুম হিসেবে আপনাকে সেখানে রেখে দেওয়া হবে, আবার জাগ্রত করা হবে। শেষ ঠিকানা হবে একেবারে জান্নাত অথবা জাহান্নাম। যখন এই জন্য কোরআনে আছে, যখন মুমিনরা সরাসরি একেবারে জান্নাতে ঢুকে যাবে, তখন মুমিনরা বলতে থাকবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। মুমিনরা ওই সময় বলতে থাকবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, আমাদের কষ্টের শেষ, একবারে শেষ আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই, একেবারে আমাদের আসল ঠিকানা যেটা সে জায়গায় আমরা প্রবেশ করলাম, আলহামদুলিল্লাহ।
আর কোনো পেরেশানি নাই মুমিনদের। সম্মানিত উপস্থিতি, এর জন্য তিন কথার মধ্যে আমাদের মুরব্বীরা বলে খুব খুব গুরুত্ব দেওয়া। দুনিয়া মেহনতের জায়গা, কবর ওয়েটিং রুম, জান্নাত আসল ঠিকানা। আমরা জান্নাত থেকে এসেছিলাম, আবার জান্নাতেই যাওয়া লাগবে আমাদেরকে। কিন্তু ষাট সত্তর বছরের একটা হায়াত এটা দুনিয়াতে দেওয়ার পর আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আসল ঠিকানায় আমরা যাব কি যাব না, এটা দুনিয়াতেই পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে। এজন্য বড়ত্ব প্রকাশ করা। বড়ত্ব কিভাবে? যে আবারও রমাদানে যেভাবে আমল করেছি, রমাদানের পর তোমাদের ছুটি নাই, আবার শুরু করে দাও তোমরা আমল, আবার চালু, আবার নামাজ স্টার্ট, আবার দান সদকা বন্ধ থাকবে না, চালু থাকবে, আবার সত্য কথা বলা চালু থাকবে, আবার হালাল কামাই করা চালু থাকবে, হারাম বন্ধ হয়ে যাবে, মিথ্যা বন্ধ হয়ে যাবে, বেনামাজি বাদ দিয়া দেন, নামাজ ধরবে, আবার কাজ শুরু হয়ে যাবে। দুই নাম্বার কাজ আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তাশকুরুন, এবং ইমানদার যারা রমাদানের পর দুই নাম্বার কাজ হবে তাদের জন্য তারা শুকরিয়া আদায় করবে বেশি বেশি। রমজান পাওয়ার পরে ঈদে আসছি, ঈদে নামাজ পড়ে গুনাহ মাফ নিছি, এরপর আবার আমরা আমাদের পুনর্জীবনে ফিরে যাব, অর্থাৎ আবার আমলে ফিরে যাব। আর রমাদান পেলাম, আমল করতে পারছি, এত ফজিলতপূর্ণ একটা মাস অতিবাহিত করতে পারছি, এজন্য আল্লাহ তাআলার কাছে কি করা? শুকরিয়া আদায় করা। এজন্য আসুন শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় কিভাবে করব? তিন ভাবে। কলবে বিশ্বাস করে নিতে হবে, জবান দ্বারা উচ্চারণ করতে হবে, কাজে প্রমাণ করতে হবে। হাতের শুকরিয়া, জবানের শুকরিয়া, চোখের শুকরিয়া, কানের শুকরিয়া। হাতের শুকরিয়া হারাম জিনিস না ধরা, কাউকে অন্যায়ভাবে প্রহার না করা। জবানের শুকরিয়া, জবান দ্বারা মিথ্যা কথা না বলা, গীবত ফাহেশা না করা, জবান দ্বারা ভালো কথা বলা, এটা জবান দ্বারা শুকরিয়া। আমার অঙ্গ প্রত্যঙ্গের সবচেয়ে বড় যেই কাজের দ্বারা শুকরিয়া আদায় হয়ে যায়, মুরব্বীরা বলেন সবচেয়ে যেই কাজের মাধ্যমে বান্দার পরিপূর্ণ শুকরিয়া আদায় হয় আর আল্লাহ খুশি হয়, সেটা হলো একমাত্র ইবাদত নামাজ। বলেন না সুবহানাল্লাহ। নামাজই হলো সর্বোচ্চ শুকরিয়া আদায় করার মাধ্যম। বান্দার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নামাজে কাজ করতে থাকে, হাত, পা, জবান, কপাল, কান, সব কিছু নামাজের মধ্যে বান্দার শামিল থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান থেকে পরিপূর্ণ শিক্ষা নিয়ে বাকি এগারোটা মাস রমাদানের শিক্ষায় শিক্ষিত হয়ে, রমাদানের আমলে আমলিয়াত হয়ে বাকি এগারো মাস আল্লাহ তাআলা আমলের সাথে ইমানের সাথে আমাদের চলার তৌফিক দান করুন। শাওয়াল মাস পড়ে গিয়েছে, এই মাসের অনেক ফজিলত আছে, ছয়টা রোজা আছে এই মাসে।
যারা রাখতে পারবেন, যেহেতু রমাদানে যেহেতু অভ্যাস আছেই তিরিশ দিন রোজা রাখছে, এজন্য ছয়টা রোজা এই মাসের মধ্যে করে দিলেই হবে। একদিন পর পর রাখবেন যদি কষ্ট হয়, ছয়টা রোজা রেখে দিবেন। ফজিলত কত বেশি, এই ছয় রোজার এত ফজিলত যে হাদিসের মধ্যে এসেছে কেউ ছয় রোজা রাখলো তো তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার সমান সওয়াব হয়ে গেল, সে যেন বাকি তিনশো পঁয়ষট্টি দিনই রোজা রাখলো। এজন্য এই ছয়টা রোজা অবশ্যই রাখার চেষ্টা করবো আমরা।